Naruto শুধু একটি এনিমে নয়, এটা হলো স্বপ্ন, আশা, ভাঙা হৃদয় আর অদম্য লড়াইয়ের গল্প। প্রতিটি চরিত্র, প্রতিটি যুদ্ধ, প্রতিটি কান্না আমরা সবাই নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারি। আজ আমি তোমাকে শোনাব Naruto র সেই লুকানো সত্যগুলো, যা চোখ খুলে দেবে, হৃদয় ছুঁয়ে যাবে। শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্প তোমাকে অনুপ্রাণিত করবে। নাম্বার এক, Naruto Uzumaki. Naruto জন্মেছিল এক অভিশপ্ত ভাগ্য নিয়ে। তার ভেতরে সিল করা ছিল নাইন টেলস কুরামা, যা গ্রামে তাকে ভীত করত। সবাই তাকে অবজ্ঞা করত, একা করত। তবুও Naruto কখনো হাল ছাড়েনি। তার মটো হল, "I never go back on my word, that's my ninja way." Naruto আমাদের শেখায়, যতই কষ্ট আসুক, স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যেতে হয়। তার লক্ষ্য ছিল হোকাগে হওয়া। এই লক্ষ্য তাকে প্রতিদিন শক্তি দিয়েছে, প্রতিটি ব্যর্থতা থেকে শিখতে দিয়েছে। Naruto র হাসি, দুষ্টুমি আর কখনো না হাল ছাড়ার মানসিকতা দেখিয়ে দেয়, ভালোবাসা এবং বন্ধুত্বই প্রকৃত শক্তি। নাম্বার দুই, Sasuke Uchiha. সাসুকের ছোটবেলার স্মৃতি ভরা। তার ভাই ইটাচি পুরো কুলকে হত্যা করেছে। সাসুকে তখন শপথ করে প্রতিশোধ নেবে। কিন্তু আইরনি হল, ইটাচি আসলে সাসুকেকে রক্ষা করার জন্যই সব করেছে। সাসুকের ঘৃণা তাকে অন্ধ করে দেয় এবং সে ভুল পথে চলে যায়। Naruto বারবার তাকে বোঝানোর চেষ্টা করে, ঘৃণা মানুষকে ভেঙে দেয়, ভালোবাসা মানুষকে গড়ে তোলে। সাসুকের গল্প আমাদের শেখায়, ঘৃণার চক্র ভাঙার একমাত্র উপায় হল বোঝাপড়া ও ক্ষমা।
নাম্বার তিন, Kakashi Hatake. কাকাশি সবসময় শান্ত, কিন্তু তার ভেতরে লুকানো স্মৃতি তাকে তাড়িয়ে বেড়ায়। সে ছোটবেলায় তার বাবা হারিয়েছে, তারপর রিন আর ওবিটোকেও হারিয়েছে। ওবিটো মৃত্যুর আগে বলেছিল, "You'll protect Rin, right?" কিন্তু কাকাশি সেটা রক্ষা করতে পারেনি। এই অপরাধবোধ তাকে সারা জীবন অনুসরণ করে, কিন্তু সে হাল ছাড়েনি। তার শিক্ষার্থীরা তার ভালোবাসা ও শিক্ষা পেয়ে শক্তিশালী হয়। কাকাশি শেখায়, অতীত যত অন্ধকারই হোক, দায়িত্ব থেকে পালানো যায় না। নাম্বার চার, Jiraiya. Jiraiya শুধু এক পারভি সেজ নয়, সে হল Naruto র আসল মেন্টর। সে Naruto তে নিজের স্বপ্ন দেখেছিল, একদিন সে হোকাগের মতো মানুষ হয়ে যাবে এবং শান্তি আনবে। যখন Nagato Pain হয়ে ওঠে, Jiraiya আশা হারায়নি। Naruto কে শিখিয়েছে, "One day you will change the world." তার মৃত্যু আমাদের শেখায়, শিক্ষকরা আমাদের জীবনকে অনুপ্রাণিত করে এবং তাদের শিক্ষা বাঁচিয়ে রাখাই আমাদের কর্তব্য। নাম্বার পাঁচ, Nagato বা পেইন। Nagato ছোটবেলা থেকে কষ্ট পেয়েছে। তার বাবা মা মারা গেছে, ইয়াহিকোও হারিয়েছে। সে শিখেছে, পৃথিবী হল কষ্টের এক চক্র। তার পেইন পাথ আমাদের শেখায়, যে কেউ কষ্ট বোঝে না, সে শান্তি বুঝতে পারবে না। Naruto তার সাথে কথা বলে, ঘৃণার চক্র ভাঙে, প্রমাণ করে ক্ষমা ও বোঝাপড়া সবচেয়ে শক্তিশালী অস্ত্র। Nagato মারা যায়, কিন্তু তার শিক্ষা বেঁচে থাকে। একজন ভিলেন হয়ে যাওয়া মানুষও হতে পারে শিক্ষকের মতো। নাম্বার ছয়, Obito Uchiha. Obito ছিল সরল, হাসি খুশি ছেলে। তার স্বপ্ন ছিল হোকাগে হওয়া ঠিক Naruto র মতো, কিন্তু রিনের মৃত্যু তার জীবন ভেঙে দেয়। মাদারার প্রভাব তাকে অন্ধকারে ঠেলে দেয়। Obito ভেবেছিল যদি স্বপ্নের ভিতরে রিন বেঁচে থাকে সে শান্তি পাবে, তবে Naruto তাকে আবার মানুষ বানায়। Obito শেষ মুহূর্তে নিজের ভুল বুঝে তার সহায়তা দেয়। ওবিটোর গল্প আমাদের শেখায় সবচেয়ে অন্ধকার মানুষও আলো খুঁজে নিতে পারে।
নাম্বার সাত, Itachi Uchiha, আত্মত্যাগের ভালোবাসা। ইটাচিকে শত্রু মনে হলেও সে সত্যি ভালোবাসার প্রতীক। সে নিজের গ্রাম ও ভাইকে রক্ষার জন্য দানব হয়েছিল। তার মৃত্যু শিখিয়েছে, ভালোবাসা মানে প্রিয়জনের জন্য নিজের জীবন উৎসর্গ করা। তার শেষ কথাগুলো আজও হৃদয় স্পর্শ করে, No matter what, I will love you always. Number আট, Madara Uchiha, শান্তির জন্য জন্ম নেওয়া দানব। মাদারার গল্প হল বিশ্বাস হারানো ও স্বপ্নের ধ্বংস। সে চেয়েছিল শান্তি, কিন্তু মানুষ তার স্বার্থ ছাড়া চলবে না বলে মনে করত। ইনফিনিট সুকুয়ামি তৈরি করে সে একটি স্বপ্নের জগৎ বানালো, কিন্তু বাস্তবতা হল সত্যিকারের শান্তি কখনো ভ্রান্ত স্বপ্ন দিয়ে আসে না। মাদারা শেখায়, ভালো উদ্দেশ্য মানুষকে দানব বানাতে পারে। নম্বর নয়, Naruto র আসল বার্তা। Naruto শুধু যুদ্ধ বা চক্রের গল্প নয়, এটা আমাদের শেখায় স্বপ্ন দেখা মানেই লড়াই করা। ঘৃণা ভাঙতে পারে শুধু ভালোবাসা। অতীত যতই অন্ধকার হোক, ভবিষ্যৎ বদলানো যায়। প্রতিটি চরিত্রের কষ্ট আমাদের জীবনের প্রতিফলন। Naruto শেখায়, কেউ জন্ম থেকে ভিলেন নয়, পরিস্থিতি মানুষকে গড়ে তোলে। তবুও চাইলে অন্ধকার থেকেও আলো খুঁজে পাওয়া যায়। দেখলে তো, Naruto শুধু একটি অ্যানিমে না, এটা হলো জীবনের প্রতিফলন। প্রতিটি চরিত্র আমাদের শেখায় আশা, ভালোবাসা আর ত্যাগই মানুষের আসল শক্তি। তাহলে বলো, তোমার প্রিয় Naruto চরিত্রকে? কমেন্টে লিখে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক দাও, শেয়ার করো এবং আরও আবেগঘন Naruto গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এটাই আমাদের নিনজা ওয়ে।